জোলা যখন ওই জায়গায় গেছে, যেয়া দেখে জুলির জিনিস নাই, বুঝতে পারছেন? এখন জোলা কয়, "কিরে, জিনিস কই গেল?" কয়, "জিনিস তো আপনারে পাক করি খাওয়াইলাম, জিনিস।" আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি আপনাদেরকে কি একটা গল্প শোনাবো। গল্পটা হচ্ছে যে এক গ্রামে এক জোলা আর জুলি বাস করতো। তো জোলা পেশা হিসাবে একজন কৃষক ছিল। তো একদিন জোলা তার জমিতে হাল চাষ করতে লাগছিল। তো আপনারা জানেন, যারা এলাকায় বসবাস করেন, যে জমিতে যখন হাল চাষ করা হয় তখন কিন্তু অনেক ধরনের পাখি আসে, মানে কেঁচো বা ঘুগড়ি এগুলো খাওয়ার জন্য। তো জোলা তার যে হাতে একটা পেন্টি ছিল, অর্থাৎ গরুকে যে বাড়ি মারার জন্য, বাড়ি মারলে যে গরু দৌড় মারে, তো ওই পেন্টি দিয়ে এমন একটা ঢেল মারছে, একটা বক এক ঢেলে পড়ে গেছে, বক, বুঝতে পারছেন? তো ওই জোলা ওই বকটারে জবো করছে, জবই কইরা সেই জুলিরে নিয়ে যা বলছে, "জুলি, এই বকটা সুন্দর করে সুন্দর করে পাক করবা, আমি হাল বোয়া শেষ করে এসে এই বকের গোস্ত দিয়ে ভাত খাবো।" তো এই জুলি কি করছে জানেন? মানে জুলি বক রান্না করার সময় যে কষান করে না, যে কষান করতে করতে একটা এক পিস দুই পিস করি খাইতে খাইতে বকের, মানে বকের পুরো মাংসটা জুলি খেয়ে ফেলছে। এখন এই জুলি তো যখন মাংস খাওয়া শেষ করছে, তখন জুলি ভয় পাইছে যে আসলে আমি তো মাংস খাওয়া শেষ করলাম, এখন জোলারে আমি কি খাওয়াবো, বুঝতে পারছেন? তো জুলির মাথায় একটা বুদ্ধি আসছে। তো জুলি তার নিজের যে লজ্জাস্থান আছে না, সেই লজ্জাস্থান কেটে সুন্দরভাবে সেই জুলি রান্না করছে। রান্না করার পরে জোলা যখন হাল বোয়া শেষ করে চলে আসছে বাসায়, তখন এই জুলি জোলারে খাবার দিছে। তো জোলা কয়, "কিরে, আজকের মাংসটা অনেক সুন্দর, এত কিস কিস করে কে?" বুঝতে পারছেন? তো জুলি বলে যে, "এই মাংসটা আজকে এরকম।" তো যখন রাত হয়ে গেছে, জোলা জুলি ঘুমাতে গেছে এক খাটের উপরে। তো জোলা, বুঝতেই পারছেন তো যে একজন স্বামী স্ত্রীর একখানে থাকলে কি হয়। তো জোলা যখন ওই জায়গায় গেছে, যেয়া দেখে জুলির জিনিস নাই, বুঝতে পারছেন? এখন জোলা কয়, "কিরে, জিনিস কই গেল?" কয়, "জিনিস তো আপনারে পাক করি খাওয়াইলাম, জিনিস আর কই পাবো?" বুঝতে পারছেন? সেরকম আমাদের এই সমাজে কিছু জোলাজুলি এখনো রয়ে গেছে। যদিও এই গল্পটা হচ্ছে কাল্পনিক, এটা কোনো সত্য ঘটনা উদ্ঘাটন হয়নি, এটা সবই ছিল কাল্পনিক। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং এই জোলাজুলির মতো আপনিও কিন্তু কাজ করবেন না।